Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred fifty two video part number four করব। আজকে আমরা চার দাগের প্রশ্নটি করব। আমি স্কেল ও পেন্সিল কম্পাস দিয়ে অন্যভাবে কোনো সরলরেখার উপরে কোনো বিন্দুতে লম্ব আঁকতে পারি কিনা দেখি। এখানে প্রশ্নটি করল। এক নম্বর পয়েন্ট, প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে এবি সরলরেখা আঁকলাম। এবি সরলরেখার উপর একটি বিন্দু পি নিলাম। প্রথমে আমরা স্কেল দিয়ে একটি সরলরেখা টানব। পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব, কিন্তু তোমরা পেন্সিল ব্যবহার করবে। যেহেতু এটি একটি সরল রেখা, তাহলে উভয় দিকে আমি তীর চিহ্ন দেব। দেওয়ার পর এখানে একটি বিন্দু নেব, এই বিন্দুটির নাম দেব এ, আর এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দেব বি। এই সরলরেখার উপর অসংখ্য যেহেতু বিন্দু আছে, তাহলে এখানে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দিয়ে দেব পি। এরপর দ্বিতীয় পয়েন্ট, এবার পেন্সিল কম্পাসের কাটা পি বিন্দুতে বসিয়ে এখানে কাটা কাটা বসাবো। যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে পি বিন্দুকে কেন্দ্র করে, এখানে কাটা থাকবে পি বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ একে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকলাম। এভাবে একটি বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপে এ ও বি, এ বি সরলরেখাকে এ বি সরলরেখাকে আর ও এস বিন্দুতে ছেদ করলো, আর আর এস বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবার আমরা পেন্সিল কম্পাস নেব। আমি পেন্সিলের জায়গায় পেন নেব, পেন ব্যবহার করছি। এবার দেখো পি বিন্দুকে কেন্দ্র করা মানে এই পিতে কাটাটি থাকবে, আর আমরা যে কোনো মাপ এই পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো মাপ নিয়ে রেখে পি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ, এভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপটি যেখানে ছেদ করলো সেই দুটো বিন্দুর নাম হচ্ছে আর আর এস। তাহলে এই বিন্দুটির নাম দিয়ে দিই আর, এই বিন্দুটির নাম দিয়ে দেব এস। তৃতীয় পয়েন্ট, এবার এস বিন্দুকে কেন্দ্র করে বলছে, এবার এস বিন্দুটিকে কেন্দ্র করে, এই যে দেখো এস বিন্দুটিকে কেন্দ্র করে ওই একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ পেন্সিল কম্পাসের পেন্সিল ও কাটার দূরত্ব একই রেখে একটি বৃত্তচাপ আঁকলাম যা প্রথম বৃত্তচাপকে এম বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে একই চাপ, এই মাপটা যে নিয়েছিলাম, এই যে পি আর এর মাপ নিয়ে একই মাপ রেখে একই মাপ রেখে আমরা এবার এস বিন্দুকে কেন্দ্র করে, এই যে এসকে কেন্দ্র করে, কেন্দ্র মানে এসে আমরা কাটা রেখে এভাবে এই চাপটিকে কেটে দেব। যেখানে কাটলাম অর্থাৎ যেখানে ছেদ করলো সেই বিন্দুটির নাম দেব এম। এরপর চার নম্বর পয়েন্ট, এবার এম বিন্দুকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আর একটি বৃত্তচাপ আঁকলাম যেটা প্রথম বৃত্তচাপকে এন বিন্দুতে ছেদ করলো। অর্থাৎ এই চাপটি নিয়ে আমরা এভাবে ঘুরিয়েছিলাম, সেই চাপ নিয়ে এইটুক নিয়েছিলাম, সেই চাপ নিয়ে আরেকবার কাটবো। যে মাপটা ছিল সেই মাপেরই আমরা এম এ এবার এম বিন্দুকে কেন্দ্র করে কাঁটাটি এখানে বসিয়ে আরেকবার একটি বৃত্তচাপ নেব। এবার যেখানে ছেদ করলো সেটির নাম দেব আমরা এন, অর্থাৎ এন বিন্দুতে ছেদ করলো। এরপর page number two hundred fifty three, পাঁচ নাম্বার পয়েন্ট, এবার এন বিন্দুকে কেন্দ্র করে এন বিন্দুকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম যা শেষের বৃত্তচাপকে কিউ বিন্দুতে ছেদ করলো। এবার এন বিন্দুকে কেন্দ্র করে এন বিন্দুটিকে কেন্দ্র করে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম যা শেষের বৃত্তচাপকে কিউ বিন্দুতে ছেদ করলো। এই যে দেখো কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে আমরা এবার এন বিন্দুটিকে কেন্দ্র করে এন বিন্দুটিকে কেন্দ্র করে একই মাপ নিয়ে, অর্থাৎ এই যে দেখো এই যে মাপটা আছে একই মাপের নিয়ে আমরা এভাবে কাটবো। একটি বৃত্তচাপ কাটলাম, এবার এই কাটাটি আমরা এ এম এ বসাবো। এন থেকে এভাবে কাটলাম একই দিকে, এবার এম এ বসে ওই চাপটিকে কাটবো। এই দুটো চাপ যেখানে পরস্পরকে ছেদ করলো সেটির নাম দেব কিউ, অর্থাৎ এটা কিউ বিন্দুতে ছেদ করেছে। এবার স্কেল দিয়ে আমরা পি কিউকে যুক্ত করব।
করার পর এখানে এই বিন্দুটি যদি নাম দিই, ধরে নাও টি বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম, পি থেকে টি পর্যন্ত আসলাম। ছ নম্বর পয়েন্ট, পি এবং কিউ বিন্দু দুটি স্কেল ও পেন্সিলের সাহায্যে যোগ করে টি বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিলাম, এটা আমরা অলরেডি করে নিয়েছি। এ বি সরলরেখার উপর পি বিন্দুতে, বলছে এ বি সরলরেখার উপর পি বিন্দুতে পিটি সরলরেখাংশ লম্ব, বলছে পিটি সরলরেখাংশটি লম্ব, অর্থাৎ পিটি কার উপরে লম্ব? এ বির উপরে লম্ব। যেহেতু এটা একটা দাগ আছে তাহলে রেখাংশ, আর দুদিকে তীর চিহ্ন থাকলে সেটি সরলরেখা। তাহলে আমরা লিখব যে পিটি সরলরেখা, পিটি রেখাংশ লম্ব, লম্ব চিহ্ন হচ্ছে এটি, মানে টিটাকে আমরা যদি উল্টে লিখি তাহলে এটিকে আমরা লম্ব বলবো, জ্যামিতির জ্যামিতির ভাষায় এটা হচ্ছে লম্ব। তাহলে পিটি লম্ব এ বির উপরে, এ বি, যেহেতু এ বি একটি সরলরেখা তাহলে আমরা উপরে এই সরলরেখা চিহ্নটি দেব। তাহলে পড়ব এ বি লম্ব এ বির উপর। চাঁদা দিয়ে মেপে দেখছি এটা কোন চিহ্ন, টিপিবি, পিটাকে মাঝখানে রাখবো টিপিবি, সেটা কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। লম্ব সবসময় নব্বই ডিগ্রি হয়। এবার চাঁদাটি কি করে বসাবো, এটা হচ্ছে ভূমিকেন্দ্র আর এটি হচ্ছে রেখা। তাহলে এই ভূমিকেন্দ্রের সাথে আমরা পি বিন্দুকে এভাবে বসাবো না, মানে এই ধার বরাবর বসাবো না, তাহলে কিন্তু ভুল হবে। আমরা চাঁদাটিকে একটুখানি নিচে নিয়ে আসবো যতক্ষণ না এই সরলরেখার সাথে মিশছে আর পি বিন্দুকে কেন্দ্র করে এই যে মাঝখানে বিন্দুটি পি বিন্দুর সাথে মেশাতে হবে। তাহলে শূন্য দশ, এটা হচ্ছে ভেতরের স্কেল, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, কত নব্বই ডিগ্রি। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে নব্বই ডিগ্রি। এবার লিখবো এভাবে যে সুতরাং পিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে টি থেকে শুরু করব, টি পি এস না টি পি বি, কোণ টি পি বি সমান নব্বই ডিগ্রি। এখানে নব্বই ডিগ্রি এদের তিনজনের মধ্যে কাকে নব্বই ডিগ্রি বোঝায়, তাহলে মনে রাখবে যে মাঝখানে থাকবে সেটাই কিন্তু এই ডিগ্রিটা, তারই এই ডিগ্রিটা, বিরও নয় টিরও নয়, এখানে মাঝখানে মিডিলে যে আছে সেটাকে নব্বই ডিগ্রি বলবো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফাইভে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব।